আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি মির্জাগঞ্জ হযরত ইয়ার উদ্দিন খলিফা সাহেব রহমতুল্লাহ মাজার শরীফ দেখার জন্য। তো এই জায়গার নামটা হলো ইয়ারউদ্দিন মাজার শরীফ খলিফা দরগা, যেখানে শত শত লোক প্রতিদিন আসে। এটাও একটি মাজার। তবে এখানে ইতিহাস গেটে এবং লোকজনের সাথে কথা বলে যা জানতে পারি, হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ এর বয়স যখন আটত্রিশ বছর, তখন তার স্ত্রী এবং একমাত্র পুত্র কলেরা রোগে মারা যায় এবং সে মারা যাওয়ার পর থেকেই সে একটু অন্যমনস্ক হয়ে যান এবং সবসময় মসজিদে থাকতেন এবং জায়নামাজে কোরআন তেলাওয়াত করতেন। এভাবেই মগ্ন থাকতেন তিনি। স্ত্রী এবং পুত্র বিয়োগের পরপরই তিনি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ আগমন করেন। এখানে এসে তিনি জামা, টুপি ইত্যাদি সেলাই করে জীবিকা নির্বাহ করতে থাকেন। এ কারণে এক সময় তার নামের শেষে খলিফা শব্দটি যুক্ত হয়, যার এবং তিনি ইয়ারউদ্দিন খলিফা নামে লাভ করেন এলাকার মানুষের কাছে। পাশাপাশি বাহারি সে মোদি, মনোহারি বিভিন্ন ব্যবসা করে আসছিলেন এবং ব্যবসা করতেন। তবে তার ব্যবসার ধরন ছিল, সে বিভিন্ন হাটে তার মালামাল নিয়ে যেত, মালামাল সাজিয়ে সে বসে বসে কোরআন তেলাওয়াত করত। যে কাস্টমার আসতো তাকে বলতো, আপনি মেপে যতটুকু মাল নিয়ে যান এবং টাকাটা এখানে রেখে যান। তো অনেকে তাকে সহজ সরল ভেবে বা পেয়ে তার কাছ থেকে মাল বেশি নিত, টাকা কম দিত বা তাকে কিছু বলতো। তখন সে এইটুকুই বলতো যে তোমরা এমন করো না, তাতে আমি লজ্জা পাই। তো এইটুকুই তার সরলতার সাথে সে ব্যবসা করে গিয়েছেন। এখন আমি আপনাদের নিয়ে আসছি তার মাজার শরীফ দেখাবো এবং পাশাপাশি তার খেদমতে যারা ছিল, তার সাথে যারা এই খেদমত করতেন তাকে, তাদের এখানেও মাজার আছে, তাদেরকে আমি আগে পরিচয় করে দিচ্ছি। এখানে মরহুম বেল্লাল হোসেন আছেন এবং আরও অনেকেই আছেন। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন লোক আছে, সে মৃত্যুর আগ পর্যন্ত তার সাথে ছিলেন মরহুম গগন আলী মল্লিক। তার সাথে মৃত্যুর শয্যায়ও ছিলেন এবং মারা যাওয়ার আগে তাকে বলে গিয়েছেন, তুমি এখানেই থাকো, আল্লাহ তোমাকে খাওয়াবে এবং এখানের সেবা করে যাবে। সে মৃত্যুর আগ পর্যন্ত এখানে সেবা করে গিয়েছেন। এখন তাকে এখানে কবর দেওয়া হয়েছে, এখানে তারও মাজার আছে। সাথে সাথে এখানে এখন যে বড় মাজারটি দেখতে পাচ্ছেন, এটি হলো ইয়ারউদ্দিন খলিফা সাহেবের মাজার এবং পায়রা নদীর পাশে খুব সুন্দর মনোরম একটি পরিবেশে সে শুয়ে আছেন। এখানে আরও একটি গল্প আছে যে এখান থেকে কেউ ইঞ্জিন খুব জোরে চালিয়ে যায় না, যেহেতু তার মাজার এখানে, এই জন্য। এখন আমি তার পাশেই এখানে দরবার জামে মসজিদ আসে, সেই মসজিদটি দেখার জন্য যাচ্ছি। এবং মসজিদে যখন আমি আসলাম তখন এই মসজিদটিতে নামাজ পড়ার জন্য ঢুকেছি, কারণ এখনও নামাজের কোনো ওক্ত হয়নি। তো আমি দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকেছি। দুই রাকাত নফল নামাজ পড়ে অবশ্যই আপনাদের আমি বাহিরের আরও কিছু দৃশ্য ঘুরিয়ে দেখাবো এবং ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব।
ও ভাই, ব্রিটিশ
ব্রিটিশ থেকে এখানে
ব্রিটিশের শাসন যখন চলে তখন উনি নাই।
উনি উনি তখন ছিল না, তার মানে তারও আগে থেকে উনি উনি এখানে আসছেন।
হুম, মানে ইন্তেকাল করছে, ইন্তেকাল করছে তো
আচ্ছা আচ্ছা। ওনার ওনার ইতিহাসে আমি যতটুকু জানতে পারলাম যে ওনার স্ত্রী ছিল, সন্তান ছিল, কলেরা রোগে কলেরা রোগে মারা গেছে এবং সেই কলেরা রোগে মারা যাওয়ার কারণেই উনি মানে তারপরে থেকে উনি নামাজ, মসজিদ এই এই মুখী ছিল।
না, মারা গেছে কলেরায়। কোরআন শরীফ, কোরআন শরীফ তেলাওয়াত করতো
হ্যাঁ হ্যাঁ।
বেশি বেশি কোরআন তেলাওয়াত করতো।
ওনার সম্বন্ধে আপনি কতটুকু জানেন এটা আপনি বলেন। আপনি
ওনার সম্পর্কে কি বলবো কোন, ব্রিটিশ পিরিয়ডের কথা শুনে কথা আমার।
কতটুকু
ওনার একটা হলো আদব কায়দা নিয়ে চলতো এখানে, এখানে বেয়াদবের জায়গা নেই। এবার এখানে যে যে আসে, এ ওই ভিতরে বাইরে দূরের থেকে যারা আসে দেখো নিজের কথায় নিজের কয় যে এই উপকার হয়েছে, এই উপকার হয়েছে, এই উপকার হয়েছে, দেখা যায়।
লঞ্চ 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 আর লঞ্চ ওই এদিকে আসছিল।
হ্যাঁ, লঞ্চ লঞ্চ আসছিল, কিন্তু এরা একটা বেয়াদবি করার কারণে ওই বেঁচে গেছে ওই সরটায়।
ও আচ্ছা আচ্ছা,
ভিতরে মানে এদিকে আচ্ছা, এইখানে আপনাদের এখন কার্যক্রমগুলো কি কি হয়
আইসি এক সপ্তাহ পর।
মানে দৈনন্দিন কার্যকলাপ তো।
না দৈনন্দিন মাসে বছরে কি বা কি হয়?
দৈনন্দিন এটা মাসে একবার মাহফিল, চব্বিশ পঁচিশ ফাল্গুন।
মাহফিল হয়,
আর একটা এখানে কওমি মাদ্রাসা নুরানি হাফেজি আর হইল আলেম ফাজিল, আলেম দাখিল মাদ্রাসা।
যেখানে দিনী শিক্ষা দেওয়া হয়, ইসলামের যে প্রচারের জন্য যে দিনী শিক্ষা দেওয়া হয় সেটার জন্য এখানে মসজিদ বা মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলো।
হ্যাঁ।
এখানে আপনাদের আরও একটি অলৌকিক ঘটনা জানাতে চাই। একদিন ইয়ারউদ্দিন খলিফা সাহেব তার সাথে গগন মিয়া মল্লিককে নিয়ে কোনো এক কাজে বাইরে গিয়েছিল। সেখান থেকে ঝড়ের কবলে পড়ে গেছিল তাদের নৌকা। যখন গগন মল্লিক নৌকাটি বন্ধ করে দিতে চেয়েছিলেন, হুজুর তখন বললেন, গগন মল্লিক তুমি নৌকাটি বন্ধ করো না, তুমি উজু করে নামাজে দাঁড়িয়ে যাও। তো গগন মল্লিক উজু করে নামাজে দাঁড়িয়ে গেল। নামাজে দাঁড়িয়ে সে দেখে সেই ইয়ারউদ্দিন খলিফার আজকের যে ঘাট, সেই ঘাটে তার নৌকা চলে এসেছে। কিভাবে আসলো আল্লাহ তালাই জানে, সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো। এই যে দেখতে পাচ্ছেন ঘরটি, এই ভবনটি হলো অতিথিখানা। এখানে সবার জন্য প্রতিনিয়ত খাবার রেডি থাকে, সবাই এখানে খাওয়া দাওয়া করে, সিন্নি যেটা রান্না হয়। আর এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এটি তার জীবনের সাথে মিল রেখে দোকানটি এখনও আছে। সে যেরকম ব্যবসা করতেন মূল্য তালিকা সেরকম এখনও লাগানো আছে। যে যতটুকু মূল্য তালিকা অনুযায়ী সদাই নিবে, সে সদাই নিয়ে এই বাক্সে সেই টাকাগুলো রেখে যাবে, রেখে সে সদাই এখান থেকে নিয়ে যেতে পারবে। তার জীবনও কিন্তু এরকমই ছিল। যখন সে ব্যবসা করেছেন, তার ব্যবসার ক্ষেত্রে সে এভাবেই মাল সাজিয়ে বসে থাকতেন এবং যার যতটুকু পণ্য দরকার ছিল নিয়ে টাকা দিয়ে যেতেন। এর পাশাপাশি এই মাজারের এখানে দিয়ে কিছু দোকানপাট গড়ে উঠেছে, যেখানে মানুষ যে অনেক কিছু কেনাকাটা করে, যারা এখানে দর্শনার্থীরা আসে। খুব সুন্দর দোকানগুলো সাজিয়েছে। এখানে অনেক কিছুই পাওয়া যায়, যেমন তার ভিতরে আমার কাছে ভালো লেগেছে এখানকার এক হাজার দানার তবজি, পাঁচশো দানার তবজি, দুশো দানার তবজি, বিভিন্ন দানার তবজি এখানে ছিল। তো আমিও কিছু তবজি কেনাকাটা করে এখান থেকে ঘুরে দেখে তারপরে আমরা সবাই এখান থেকে বেরিয়ে চলে আসলাম। এই কেমন লেগেছে সবাই জানাবেন এবং সাথে সাথে অন্য এপিসোড নিয়ে আবার।